হ্যাঁ, গতকাল হঠাৎ করেই একটা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে পুজোর ছুটি দুদিন এগিয়ে এসে ছুটি পড়ে গেল। কিন্তু আমরা প্রতি সময়তেই যেটা বিদ্যালয়ে করার চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের যেমন স্বাভাবিক পঠন পাঠন চলে, তার সঙ্গে কিছু সহপাঠক্রমিক কার্যাবলীও আমরা করি যাতে বাচ্চাদের ইন্টারেস্টটা বাড়ে
শরতের আগমন সম্পর্কে কবি বলেছেন, আজি শরত তপনে প্রভাত স্বপনে কি জানি পরাণ কি যে চায়, ওই শেফালির শাখে কি বলিয়া ডাকে বিহগ বিহগী কি যে গায় গো। আজি মধুর বাতাসে হৃদয় উদাসে রহে না আবাসে মনোহায়, কোন কুসুমের পাশে কোন ফুলবাসে সুনীল আকাশে মন ধায় গো। শরতের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে মায়ের আগমন বার্তা। আর শরৎকে স্বাগত জানিয়ে আজ শান্তিপুর চক্রের কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, প্রাক্তনীদের, অভিভাবক অভিভাবিকাদের সম্মিলিত প্রয়াসে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হলো আগমনী। যদিও প্রাকৃতিক দুর্যোগের কারণে আজ থেকে বিদ্যালয়ে প্রাক পুজোর ছুটি ঘোষণা হলো। কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে আজ এক অনাবিল আনন্দের আবহ লক্ষ্য করা গেল। তাদের মনে ছুটির লেশ মাত্র ছিল না। বিভিন্ন রঙিন পোশাকে পুজোর সাজে কচিকাচারা প্রবল উৎসাহে অংশগ্রহণ করল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে। নাচ, গান, আবৃত্তি, নাটক, নৃত্যনাট্যের মাধ্যমে তারা পালন করল আগমনীর অনুষ্ঠান। যদিও কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সম্মিলিত প্রয়াসে এই অনুষ্ঠান হয়ে আসছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতিম সেন আমাদের জানান, এরকম অনুষ্ঠানের আয়োজনই প্রথম নয়। তারা বিদ্যালয়ের পাঠক্রমিক শিক্ষার সঙ্গে সহপাঠক্রমিক বিভিন্ন কার্যাবলীর সংমিশ্রণে যাতে বিদ্যালয়কে ছাত্রছাত্রীদের কাছে আকর্ষণীয় করে তোলার প্রচেষ্টায় এরকম অনুষ্ঠান সারা বছর হয়। সঙ্গে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়। ছাত্রছাত্রীদের জয়ফুল লার্নিং আমাদের মূল লক্ষ্য। মেনুতে ছিল ভাত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং বাচ্চারা সেই বিষয়গুলোতেও একটু একটু করে পারদর্শী হয়ে ওঠে। তো যেহেতু আমাদের মা আসছেন, শরৎকালকে স্বাগত জানিয়ে মায়ের কাছে আমাদের একটাই আবদার যে আমরা যেন সবাই মিলে ভালোভাবে আগামী দিনগুলো চলতে পারি, সুস্থ থাকি।
সেই মাকে যে আগমনী, সেই আগমনী আজকে আমাদের স্কুলে বাচ্চাদের বিভিন্ন সাংস্কৃতিক কার্যাবলীর মধ্যে দিয়ে তারা পালন করল। এটাই আমাদের আজকের দিনের অনুষ্ঠান।
সেক্ষেত্রে কি গান নাচ সব?
সেক্ষেত্রে বাচ্চারা তাদের মতন করে, যেগুলো ওরা তো কেউ দেখুন প্রফেশনালি কেউ শেখে না, সেটা আমাদেরই বিদ্যালয়ের মধ্যে আমাদের টিচাররা রয়েছেন, তারা খুব আন্তরিকভাবে শেখানোর চেষ্টা করেন এবং হয়তো দু একজন তার মধ্যেই শেখে বা ইন্টারেস্ট পেয়েছে এখন শেখে, এরকম হয়।
শেখে বাইরে
তো সেক্ষেত্রে তারা নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম তারা তাদের মতন করে আজকে করেছে।
কখন থেকে আরম্ভ হয়েছে? কত
আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে সাড়ে বারোটায় এবং প্রায় পৌনে তিনটে, আড়াই ঘন্টার ওপর আমাদের সেই প্রোগ্রাম চলেছে। সবটাই স্কুলের বাচ্চারা করেছে, আর সব সঙ্গে অবশ্য আমাদের প্রাক্তনীরা ছিল। আমাদের প্রাক্তনী কিছু এসছেন যারা, তারা নৃত্য করেছে আজকে এখানে, তারা থাকে আমাদের নাটকের মধ্যে থাকে, বিভিন্ন রকমের সাংস্কৃতিক কার্যকলাপের মধ্যে ওরা থাকে, ওরা আজকেও এসেছিল।
এরকম এই
এবং তার পরবর্তীতে আমাদের আজকে একটা বিশেষ মেনুর ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু আমাদের ছুটি পড়ে যাবে, সেই ছুটির আগের দিন হিসেবে আমাদের একটা মেনু করা হয়েছিল।
যে এসছি
সেই মিড ডে মিলটা ওরা আনন্দ সহকারে নিয়েছে এবং তারপরে ছুটি ঘোষণা হয়েছে।
তো এটা আগেও হয়েছে প্রোগ্রাম না এবারই প্রথম হলো আগমনী?
না, আমাদের প্রতিবারই হয়, আমাদের বসন্ত উৎসব, আগমনী এগুলো একটু বড় করে হয় আর কি। আর বাকি যে প্রোগ্রামগুলো হয়, ভাষা দিবস হয়, সেটাও আমরা আমাদের মতন করে করি। আমরা চেষ্টা করি যে সমস্ত পালনীয় দিন তো অনেক রকম আছে, তো সেই পালনীয় দিনগুলো পালন হয় স্কুলে, কোনোটা একটু আড়ম্বরটা বেশি থাকে, কোনোটাই একটু কম থাকে। আমরা চেষ্টা করি ওদেরকে জানানোর।
অভিভাবক অভিভাবিকারাও এসেছিলেন আগে?
অভিভাবক অভিভাবিকারা এসছেন শুধু নয়, তারা পার্ট
ছুটি পড়ে গেছে বলে যে যে আমরা প্রোগ্রামটা ইয়ে করিনি সেটা ভুল।
হ্যাঁ শুধু অভিভাবক অভিভাবিকা এসছেন নয়, তারা পার্টিসিপেটও করেছেন প্রোগ্রামে, তারাও তাদের মতন করে সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ ম্যাডাম বলুন।
ছুটি পড়ে গেছে তবু যেটা মানে আমাদের সেটা মনে হচ্ছে না।
হ্যাঁ, ছুটিটা তো অ্যাকচুয়ালি আমাদের ছুটিটা পড়েছিল আগামীকাল পড়ার কথা, কিন্তু যেহেতু একটা প্রাকৃতিক বিপর্যয় হঠাৎ করে ছুটি ঘোষণা হয়েছে, আমরা একটু আশঙ্কায় ছিলাম যে আজকে হয়তো বাচ্চারা ঠিক যদি না আসে করে, কিন্তু সেক্ষেত্রে ধন্যবাদ জানাবো গার্জেনদেরকে, কারণ স্বতঃস্ফূর্তভাবে বাচ্চারা এসছে এবং পুরো একটা যে ছুটির মেজাজ, সে মেজাজকে একদম নস্যাৎ করে দিয়ে একদম সম্পূর্ণ স্কুল চলে যে পরিবেশে, সেই পরিবেশেই প্রোগ্রাম হয়েছে আজকে।
আর কাল থেকে তার মানে পুরো ছুটি।
হ্যাঁ, কাল থেকে বলতে ছুটি আজকে থেকেই চলছে, একদম ভাইফোঁটার পরে আমাদের খুলবে পঁচিশ তারিখ। তো তার আগে একটা বাচ্চাদেরকে নিয়ে একটা আনন্দময় পরিবেশ তৈরি করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রতিম সেন, আমি প্রধান শিক্ষক, কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।